আল্লাহর সাথে যদি আমাদের সম্পর্ক থাকে ভালো, বিশ্বের কেউ আমাদের ক্ষতি করতে পারবে না।
না।
হ্যাঁ, আল্লাহর সাথে যদি গভীর সম্পর্ক থাকে বান্দার, নামাজের মাধ্যমে, কোরআন তেলাওয়াতের মাধ্যমে, তাহাজ্জুদের মাধ্যমে, জিকিরের মাধ্যমে, তাসবির মাধ্যমে, আল্লাহর সাথে যদি আমাদের সম্পর্ক ভালো হয়, আমাদেরকে কেউ ক্ষতি করতে পারবে না।
পারবে না।
মনে করো একটা কুকুর, একটা কি? কুকুর।
কুকুর।
এই কুকুর যে বাড়িতে থাকে, ওই বাড়ির যদি বাড়িওয়ালা আসে, কুকুরে গেউ গেউ করে না। বাড়িওয়ালার ছেলে আসলো, গেউ গেউ করে না।
করে না।
কেন? ছেলের সাথে বাড়িওয়ালার সাথে কি সম্পর্ক, এই জন্য কুকুরে তার ক্ষতি করে না। বাড়িওয়ালার মেয়ে আসে, বাড়িওয়ালার ভাই আসে, বাড়িওয়ালার আত্মীয় স্বজন আসে, কিন্তু কুকুরে গেউ গেউ করে না, কোনো ক্ষতিও কি করে না।
করে না।
কেন? কুকুর জানে যে এটা বাড়িওয়ালার ছেলে, এটা বাড়িওয়ালার মেয়ে, এটা বাড়িওয়ালার ভাই, ঠিক না? হ্যাঁ, যখন একটা অপরিচিত লোক কুকুরের সামনে দেওয়া যায়, বাড়ির সামনে দেওয়া যায়, তখন কিন্তু কুকুরটা গেউ গেউ করে।
জি।
কি করে? গেউ গেউ করে।
গেউ গেউ করে।
তখন কিন্তু সেই লোকটা ভয় পায়। কিন্তু যখন বাড়িওয়ালার সামনে দেখে লোকটাকে আসসালামু আলাইকুম, বাড়িওয়ালাকে ওয়ালাইকুম সালাম, তখন কিন্তু আর কুকুরটা গেউ গেউ করে না।
করে না।
কারণ কুকুরে বুঝছে যে এই লোকটার সাথে আমার বাড়িওয়ালার কি সম্পর্ক আছে।
আছে।
এরকমভাবে তোমার আমার সম্পর্ক যদি আল্লাহর সাথে হয়ে যায়, তাহলে বিশ্বের সবাই আমাদেরকে ভয় পাবে, সমস্ত মানুষ আমাদেরকে ভয় পাবে, তাদের মনের ভিতরে ভয় আল্লাহ দিয়ে দিবে। আর তারাও বুঝবে, আল্লাহও বুঝবে যে আল্লাহর সাথে, আল্লাহ বুঝবে যে এই আমার বান্দার সাথে আমার সম্পর্ক আছে। আর ওই লোকটার দিলের মধ্যেও আল্লাহ এই ভয় ঢুকিয়ে দিবে যে এই লোকটার সাথে আল্লাহর সাথে সম্পর্ক আছে, এর সাথে বেয়াদবি করা যাবে না।
যাবে না।
তাহলে দেখো, কুকুর বাড়িওয়ালার ছেলে সন্তানের কিছু বলে না, কেন? বাড়িওয়ালার সাথে সম্পর্ক আছে। বাড়িওয়ালার আত্মীয় স্বজন আসলে যদি কুকুর না চিনে গেউ গেউ করে, যখন দেখে বাড়িওয়ালা আগায়া যায়, তখন আর কুকুর গেউ গেউ করে না।
করে না।
কারণ কুকুর বোঝে যে বাড়িওয়ালার সাথে এর সাথে গিয়েছে সম্পর্ক আছে।
আছে।
আল্লাহর সাথে আমাদের সাথে সম্পর্ক থাকলে আমাদেরকে কেউ ক্ষতি করতে পারবে না।
পারবে না।
দর্শক, যদি ভিডিওটি ভালো ইসলামের বাণী পেজটি ফলো দেবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। সকলকে ধন্যবাদ। আসসালাম।
আসসালামু আলাইকুম।